হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে কিছু বলার আগে আমি শুরুতে একটা ডিসক্লেমার দিতে চাই। আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে কোনো রকমের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করছি না, রাদার আমি চেষ্টা করছি যে প্রবলেমটা কোথায় সেটা ফাইন্ড আউট করার। আজকে কথা বলবো শাকিব খানের toofan সিনেমা নিয়ে। তার মানে এই নয় যে এই সিনেমাটাকে মাথায় রেখেই আমি সমস্ত কথা বলছি। আমি কিন্তু ভিডিওতে যা যা বলবো সেটা ভাইস ভার্সা, মানে বাংলাদেশের সিনেমা এখানে কেন সেভাবে চলছে না, বা এখানকার সিনেমা যখন বাংলাদেশে যাচ্ছে তখন কেন সেভাবে চলছে না। এখন তো মানে যাতায়াতটার পর থেকেই এখন একটা মানে অনেক কিছু নিয়মকানুন চলে এসছে। আগে যেরকম অনেক সিনেমা আমাদের এখান থেকে ওখানে যেত, ওখান থেকে অনেক সিনেমা এখানে আসতো, সেই ব্যাপারটা বন্ধ হয়ে গেছে, যৌথ প্রযোজনা বন্ধ হয়ে গেছে। তো এই গোটা ব্যাপারটাকে নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো দেখো, আমি toofan নিয়ে কথা বলছি, মানে শাকিব খানের toofan সিনেমাটা কেন কলকাতায় সেভাবে চললো না, তার মানে এই নয় যে আমি চাই না যে দেবজিতের সিনেমা এখানে চলুক, শাকিব খানের সিনেমা যদি এখানে এসে চলে তাহলে খুব ভালো হবে, তা নয়। আমি চাই সবার সিনেমাই চলুক, যখন যার সিনেমা আসছে। এখন যখন toofan রিলিজ করলো তখন তো দেবজিতের সেরকম কোনো সিনেমা ওই ডেটেই রিলিজ করছে তা তো ছিল না। হ্যাঁ, রানিং কিছু সিনেমা ছিল, ধরো বুমেরাং চলছে এখনও কিছু কিছু জায়গায়। আমি চাই সমস্ত সিনেমাই যেন একটা ঠিকঠাক অডিয়েন্স পায়, ঠিকঠাক একটা বিজনেস করতে, না নাহলে কিন্তু এটা প্রডিউসার, ডিরেক্টর, অ্যাক্টর সকলের কাছেই একটা মন খারাপের একটা জায়গা থাকে। তুমি ভাবো না, তোমার একটা কাজ দশটা জায়গার মধ্যে পাঁচটা জায়গায় চলছে কিন্তু পাঁচটা জায়গায় চলছে না। তুমি যদি সেই পাঁচটা জায়গা নিয়ে খুশি থাকো যে এই পাঁচটা জায়গায় চলছে, বাকি পাঁচটা জায়গায় চলছে না তো কী হয়েছে, এইটা নিয়ে যদি খুশি থাকো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি এগোতে পারবে না, তোমার প্রোগ্রেস হবে না। তো সেই পাঁচটা জায়গায় কেন চলছে না সেটা নিয়েও ভাবতে হবে। তো এর আগে হাওয়া এসেছিলো, হাওয়াও কিন্তু নন্দনে আমি দেখছিলাম চলছিল, কিন্তু বাদবাকিতে যখন প্রপার রিলিজ দেওয়া হলো তখন কিন্তু এই সিনেমাটাও চললো না। যদিও এটা খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড একটা সিনেমা, আমার পার্সোনালি হাওয়াও খুব ভালো লেগেছিলো। toofan আমি দেখেছি, তুফানের রিভিউ আমি করেছি, ভালো খারাপ যেটা মনে হয়েছে সেটা সেই রিভিউটা গিয়ে চেক আউট করতে পারো। তোমাদের অনেকে বলেছে দাদা অনেস্টলি তুমি রিভিউ করেছো, এভাবেই করে যাও। তো আমি এভাবেই করে এসেছি। হয়তো কখনো কখনো হালকা বায়াসড হয়ে গেছি, সেটা আমার নিজের ফল্ট ছিল, আমি সেটাই মনে করি। আমি তখন সাধারণ অডিয়েন্সের নজরে দেখতাম, তো এখন তোমরা যখন চাইছো যে আমি ক্রিটিক্সের নজরে দেখবো, তাহলে আমি সিনেমা মানে একটা দুর্ধর্ষ, ধরো টাইটানিক, টাইটানিকের মতন সিনেমা তো আমি নেগেটিভ বের করার চেষ্টা করব। জোক অ্যাপার্ট, আমি জনসাধারণ মানে সাধারণ অডিয়েন্স যেভাবে দেখে সেভাবেই আমি দেখার চেষ্টা করি যে কোনো সিনেমা। যে সবাই তো ক্রিটিক না, সবাই তো আর রিভিউ না। আমি কখনো নিজেকে রিভিউয়ারও বলি না, আমি নিজেকে সাধারণ অডিয়েন্সই বলি, যে একজন সাধারণ অডিয়েন্সে দেখে কেমন লাগবে। ওই ক্রিটিক মাইন্ডসেটে সিনেমা দেখতে গেলে তুমি অনেক খুঁটে খুঁটে অনেক কিছু বের করবে। তাও যেহেতু রিভিউ চ্যানেল আছে সেই কারণে যেগুলো না বলতে না বললেই নয় সেই ব্যাপারগুলো বলি। তো অনেক কথা বলে ফেলাম, এবার সরাসরি চলে আসি যে toofan সিনেমাটা কলকাতায় কেন সাকসেস পেলো না সেই অর্থে। তো আমার যেটা মনে হয় যে দেখো, কোনো সিনেমা মানে কোনো প্রোডাক্ট, ধরো কোনো একটা প্রোডাক্ট আমি মার্কেটে আনছি, সেটা কখন চলবে যদি সেটার অডিয়েন্স থাকে, সেটা যদি কাস্টমার থাকে, নাহলে সেই প্রোডাক্টটা এনে কী হবে, কেউ কিনবে না।
আমি একটা চকলেট মার্কেটে এনেছি, কিন্তু সেই চকলেটটা খাওয়ার লোকই ক্রিয়েট হয়নি। হ্যাঁ, আমি এমন একটা নতুন একটা চকলেট আনার চেষ্টা করছি বিভিন্ন জিনিস মিলিয়ে, কিন্তু সেটার কাস্টমারই নেই। হ্যাঁ, একটা জিনিস চলে যে আমি চকলেটটা এনে দিলাম, ধীরে ধীরে কাস্টমার বেস তৈরি হবে, কিন্তু প্রোভাইডেড ধীরে ধীরে তৈরি হবে। ডে ওয়ানে এক সপ্তাহে এক মাসে তৈরি হবে না, লং রানে তৈরি হবে। এখানে তো সিনেমার লং রান না যে একটা সিনেমাকে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর একটা সিনেমা চালে হলে চালিয়ে দাও, তারপর আমরা দেখবো অডিয়েন্স আসে কি আসে না, সেটা হয় না। এক সপ্তাহ দেখা হয়, ম্যাক্সিমাম দু সপ্তাহ দেখা হয়। তো কলকাতা থেকে অনেক সিনেমা হল থেকে আমি দেখছিলাম toofan চলে গেছে, তো আমার হঠাৎ করে খুব খারাপ লাগলো, কারণ সিনেমা কিন্তু অতটাও খারাপ হয়নি, বড় পর্দায় দেখার মতন সিনেমা, আমি এটা বারবার বলেছি। তো আমার যেটা মানে বক্তব্য সেটা হচ্ছে যে দেখো, আল্লু অর্জুনের যখন কোনো সিনেমা এখানে আসে তখন কেন এত চলে? পুষ্পা তো এখানে সেভাবে প্রমোশনও করেনি, কিছুই করেনি, তো পুষ্পা কেন চললো? কারণ অনেক বছর ধরে আল্লু অর্জুনের একটা ফ্যান বেস আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। কীভাবে ক্রিয়েট হয়েছে সেটা আমাদের ভাবতে হবে। ক্রিয়েট হয়েছে যে তাদের সিনেমাগুলো আমাদের টেলিভিশনে বারবার বারবার দেখানো হতো। এবার তোমরা বলতে পারো সেটা আমাদের দেশের ইন্ডিয়া, আমি ইন্ডিয়া বাংলাদেশ সেগুলো কথাতে ঢুকছি না, আমি বলছি আমাদের বাংলাতে তো দেব, জিৎ, অঙ্কুশ, যিশু সেনগুপ্ত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আরও যারা যারা আছে আর কি, আবির, তো প্রত্যেকের তো আমরা মানে আমরা তো চেষ্টা করি যে এই সিনেমাগুলো আগে দেখার, তারপর যখন কোনো ভালো বলিউড সিনেমা আসে, সাউথের সিনেমা আসে, সেগুলো নিয়ে আমরা কথা বলি। আগে এগুলোই দেখার চেষ্টা করি, বাংলা সিনেমা দেখার, রিজনাল সিনেমাগুলো দেখার। যদিও সিনেমা এভাবে বাজ বিচার করা দরকার হয় না, সিনেমা is cinema, সেটা আমাদের এখানকারও যা, সাউথ ইন্ডিয়া, বলিউড বলো, বাংলাদেশ বলো, কোরিয়া বলো, সব সিনেমাই এক হিসেবে এক আতস কাচের নিচেই ফেলা উচিত। তো যেটা আমি বলার চেষ্টা করছিলাম, জাস্ট কম্পেয়ার করে ভাবো যে আল্লু অর্জুনের ফ্যান বেস ক্রিয়েট হয়েছিল যে তাদের সিনেমাগুলো বারবার বারবার টেলিভিশনে দেখানো হতো, ইউটিউবে হিন্দি ডাবিং ভার্সনগুলো আসতো, আমরা অনেক বছর ধরে দেখে তাদের ফ্যান হয়ে গেছি। এরপর যখন তাদের সিনেমাগুলো বড় পর্দায় এসছে না, আমরা হুড়মুড়িয়ে দেখতে গেছি। তো শাকিব খানের আগের যে পুরনো সিনেমাগুলো আছে সেগুলো যদি এখন ওটিটি, আমাদের এখানকার যে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম আছে সেখানে যদি অ্যাভেলেবেল থাকে, তার কিছু সিনেমা যদি ইউটিউবে অ্যাভেলেবেল থাকে, এটা একদিনে এক বছরে হবে না, অনেক দিন ধরে অ্যাভেলেবেল রাখতে রাখতে যখন তার একটা ফ্যান বেস ক্রিয়েট হয়ে যাবে, তখন কিন্তু তার সিনেমা যখন এখানে রিলিজ দেওয়া হবে তখন কিন্তু একটা মিনিমাম অডিয়েন্স সেই সিনেমাটা হলে দেখতে যাবে, এবং যারা এক্সিবিটার আছে তারা কিন্তু সিনেমাটা মানে এক সপ্তাহের জায়গায়, এটা যেহেতু এক সপ্তাহের পরে আর দেখতেই পাচ্ছি না অন্য কোনো সিনেমা হল, খুব খারাপ লাগলো দেখে, এটা কিন্তু অনেক দিন চালাবে যে না অডিয়েন্স আসছে তো মিনিমাম একটা কালেকশন তো হয়েই যাচ্ছে। যে কোনো সিনেমাই মানে প্রথম তিন দিন যে কালেকশন করে, পরে কিন্তু ধীরে ধীরে কালেকশনটা পড়তে থাকে, দিয়ে একটা ঠিকঠাক স্টেডি কালেকশন করলে লাইফ টাইমে একটা ঠিকঠাক কালেকশন করে। কিন্তু প্রথম তিন দিন যদি ঠিকঠাক না কালেকশন করে, অনেক এক্সিবিটর বলে যে না এটাকে নামিয়ে দিতে হবে এক সপ্তাহের মাথায়। তো এটা হয়তো toofan-এর ক্ষেত্রেও হয়েছে যে প্রথম তিন চার দিনে সেরকম রেসপন্স আসেনি বলেই হয়তো এক্সিবিটাররা সিনেমাটা নামিয়ে দিতে বাধ্য হয়েছে। তবে এসভিএফ যেখানে যুক্ত আছে, আমার মনে হয় এসভিএফ চাইলেই এটাকে অন্যরকমভাবে প্রেজেন্ট করতে পারে আমাদের সামনে। এবং আমি যেটা বলছিলাম আল্লু অর্জুনের যেরকম একটা ফ্যান বেস ক্রিয়েট হয়ে আছে, সেই ফ্যান বেসটা শাকিব খানের আছেই হয়তো, সেটা হয়তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট, এটা মিনিমাম থার্টি ফর্টি পার্সেন্ট হতে হবে। কারণ যারা ফ্যান সকলেই তো সিনেমা বড় পর্দায় গিয়ে দেখতে যাবে না, সব হিরোর জন্য বা সব লোকেশনে এটা হয় না কখনো যে অমুক হিরোর সিনেমা এলো প্রত্যেকটা ফ্যান দেখতে গেল। যেটা বলছিলাম আর কি, যদি হাজারটা ফ্যান থাকে তোমাকে ধরেই নিতে হবে এর মধ্যে পাঁচশোটা ফ্যান বড় পর্দায় দেখতে যাবে, পাঁচশোটা ফ্যান দেখতে যাবে না। তো এইভাবে একটা প্লাস মাইনাস হিসেব করেই কিন্তু মানে সিনেমাগুলো হয়। তো আমি এটাই চাইবো যে শাকিব খান শুধু নয়, আরও যারা যারা আছে তাদের সিনেমাগুলো যদি আমাদের দেশে মানে ঠিকঠাক কালেকশন করতে হয়, প্লাস আমাদের সিনেমাও যখন বাংলাদেশে যাবে সেগুলোও যেন ভালো কালেকশন করতে পারে, তার জন্য না দুই দেশের মধ্যে এই জিনিসটা মেনটেন করতে হবে যে আমাদের সিনেমা ওখানে চলবে, ওদের এখানকার সিনেমা এখানেও চলবে। আমরা পাই অনেক পরে পাই, বা সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে পাইও না, এবং ইউটিউবে যে বাংলাদেশের নাটকগুলো সেগুলো কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পপুলার। তো একটা কিন্তু সার্টেন অডিয়েন্স ক্রিয়েট হয়ে আছে, কিন্তু শাকিব খান তো আর নাটক করে না, নাটক যারা করে তাদের একটা অডিয়েন্স কিন্তু ক্রিয়েট হয়ে আছে অলরেডি। তো যেটা বলার যে আলটিমেটলি এটাই আমাদের ডিসিশন নিতে হবে যে একটা ফ্যান বেস আগে থেকে ক্রিয়েট করে রাখতে হবে, একটা সার্টেন অডিয়েন্স তোমাকে ক্রিয়েট করে রাখতে হবে, তারপর সিনেমাটা রিলিজ করো, তারপর দেখবে যে একটা ঠিকঠাক কিন্তু কালেকশন হয়ে যাচ্ছে, যাতে এক্সিবিটাররা সিনেমাটা এক সপ্তাহের জায়গায় মিনিমাম চার সপ্তাহ মানে এক মাস যেন সিনেমাটা বড় পর্দায় চালায়। তো I think তোমাদেরকে বোঝাতে পেরেছি আমার বক্তব্যটা, আমি কি বোঝানোর চেষ্টা করেছি। তো তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। তুফান এমনিতে আমাদের এখানে না চলেও বাইরের বিভিন্ন জায়গা থেকে দুর্দান্ত একটা কালেকশন করে নিয়েছে। তো আমরা চাই যে যে সিনেমাগুলো এরকম লার্জ স্কেলে বানানো, হ্যাঁ হতেই পারে যে গল্পটা হয়তো আমাদের মন মতো হচ্ছে না, কিন্তু প্রডিউসারের পয়েন্ট অফ ভিউ থেকে যেহেতু আমিও একটা সিনেমা প্রডিউস করেছি, আমার মনে হয় যে একটা অ্যাটলিস্ট যদি একটা বেসিক কালেকশন উঠে চলে আসে না, তাহলে সেই প্রডিউসার পরবর্তীতে অন্য কিছু ভাবনা চিন্তা করতে পারে। একটা বড় সিনেমা যদি বড় কালেকশন দিতে পারে, সেই বড় সিনেমার কালেকশন থেকে আরও পাঁচ ছটা ছোটোখাটো সিনেমা, মানে সেই লার্জ স্কেলে না হলেও কনসেপচুয়াল হয়তো খুব ভালো, কনসেপ্ট খুব ভালো, সেই সিনেমাগুলো আমরা বানাতে পারি আর কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের আর কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে দেখো সবাই, love you all, take care.